গোটা গোটা পটল আপনি যদি এইভাবে রান্না করেন তাহলে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেবেন। যে পটল খায় না সেও পটল খাবে। তো চলুন এই রেসিপিটা আজকে দেখে আসি। কিছু গোটা পটল নিয়েছি, সাদা আবরণগুলো তুলে নিয়েছি এবং চাকু দিয়ে হালকা করে কেটে নিয়েছি, এটা বুঝতেই পারছেন ভিডিওতে দেখে। এখানে আমি কই মাছ নিয়েছি, চাইলে আপনারা অন্য মাছও নিতে পারেন। আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে মেখে নিয়ে আগে আমি পটলগুলো হালকা করে ভেজে নিব, তারপরে এক একে মাছগুলো হালকা করে ভেজে নিব। এখানে খুব কড়া করে আমি ভাজবো না। এরপরে মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিব। দিয়ে পেঁয়াজ কুচিটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদ এবং লবণ দিব পরিমাণ মতো। দিয়ে মশলাটা কষিয়ে নিব। এখানে আমি আর কোনো গুঁড়ামরিচ ব্যবহার করব না। মশলাটা কষানো যত ভালো হবে তরকারিটা খেতেও বেশি ভালো হবে। আমি এখানে আগে মশলার মধ্যে পটলগুলো দিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ, দুই থেকে তিন মিনিট। তারপরে আমি একে একে এর সঙ্গে মাছগুলো অ্যাড করব। এর সঙ্গে আমি এক কাপ পরিমাণে পানি দিলাম, দিয়ে এর সঙ্গে এখন মাছগুলো দিব। দিয়ে মাছটা আবার পাঁচ থেকে সাত মিনিট কষাবো। কষানো হলে পারে তারপরে এখানে আমি ঝোলের যে পানিটা সেইটা দিয়ে দিব। ঝোলের পানি দেওয়ার পরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে একদম জাল করে নিব। যখন পটল আর মাছটা সুন্দর ফুটে আসবে আর পটলটা নরম তুলতুলে হয়ে আসবে আর রান্নাটাও কমপ্লিট হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি শেষে কাঁচামরিচ দিলাম আর তেজপাতা দিলাম। তেজপাতাটা আপনারা আগেও দিতে পারেন, আর কাঁচামরিচটা যে শেষে দিলাম এটা ফ্লেভারের জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।